একটা না 4 বছর, 4 বছর পরে সে না ছুটি পাবো। আনস্কেলে 2 বছর কন্ট্যাক্ট, স্কেল করে থাকার 2 বছর, এগুলো 4 বছর। ওই কন্ট্যাক্ট শেষ হলে না ওই স্কেলে ঢুকবো, ওই স্কিল শেষ করে ও একবারে না
হাক্কা তো বিয়া কর নাই না, জীবন তখন আঙ্গ পড়ে রইছে, কি এরা তো পেইন খাই বাপ। এই তো। আসলে এন পড়ে রইছে জীবন, পেইন খাওয়ার কি মানে আছে? 3-4 বছর পরে তো জবাই হয়ে থাকে।
হুক্কা হুয়া আনস্কিলের
আর 14,20,000 টাকা লাগতেছে। আনস্কেল না, স্কেল করে বোন যায় না, আনস্কেলে যাবো না। 14 লাখ টাকা গেছে, 14,20,000।
একবার দেশ থেকে একবার স্কিল করে গেলে পারতো, কিন্তু এটা তো টাইমের খেলা। আরো
হ্যাঁ পড়া না, এসব তো না গেল, এসব তো না গেল, হইলো সিঙ্গাপুরে স্কুল করছে, এক মাস স্কুল স্কুল করে আবার 2 মাস পরে আয় পড়ছে।
ওটা উপকার নাই, ওটা তোমার হলো ইয়ে থেকে পাড়ায়
হ্যাঁ
কোম্পানি থেকে
তো যাই হোক স্কুল হ্যাঁ স্কুল পড়াইছে, পরে এক মাস না 1.5 মাস থেকে পড়ায়, তারপর হলো ব্যাগ ট্যাগ গোছাই একবার কামের উদ্দেশ্যে গেছে।
কোম্পানি দিয়ে পাড়ায়, তাতে কেউ পাস করছে,
কয়েকদিন ঘুরে ঘুরে কামের উদ্দেশ্যে গেছে।
ওটা আইপি লাগাইছে,
আইপি লাগান লাগে 2 লাখ টাকা দিয়ে না।
ওটা এক্সট্রা পায় বুঝো কি। ও করার তো 14,40,000 দেওয়ার পরে ও যদি 1.5 মাস থাকে আবার আইতো, আবার ফেরা 2 লাখ নাকতো তাহলে।
না
আর ও বাইতে বুঝাইছ অন্যটা বুঝো নাই, আবার কিন্তু 2 লাখ নাকি নাই?
হুম
হ্যাঁ, তাহলে তাহলে স্কেল করতে দেয় নাকি নাই?
হ্যাঁ, 2 লাখ লাগে
আর ওই স্কিলে যদি থাই কেন কটা টাকা পয়সা কামাই করে আইতো তাহলে ভালো হতো না।
আইপি করতে 2 লাখ টাকা লাগে, 2 লাখ, 2 লাখের উপরে, 2-2.5 লাখ।
তোমার মন চাইলে তুমি চেঞ্জ করা হারতা চাও, বুঝো নাই? তোমার মন চাইতেছে, তোমার এই ভালো লাগতেছে না, আজকে গেছে কালকে পড়া হবা, তুমি আবার 2 লাখ টাকা হবা, বুঝো নাই?
2 লাখ টাকা আবার অন্য কোম্পানিতে যাওয়া লাগে।
হ্যাঁ।
এই বিষয়টা আমার ভালো লাগে, শুনলাম আইপি চেঞ্জ করে অন্য কোম্পানিতে ঢোকা যায়।
মানুষের বাংলাদেশে বুঝি ভক্তি উঠে গেছে, খালি সব বিদেশ সব। আগে বাংলাদেশে মানুষ চাকরির নিকে চাকরি খুঁজতো বউ বউ, আর খালি বিদেশ, শিক্ষিত বিদেশ, অশিক্ষিত বিদেশ, সব বিদেশে লাগা বিষয়।